হ্যালো, আমি মানিশা। আজকে আমার কিছু পার্সেল এসছে, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো, এখানে ফার্স্টে একটা এই পার্সেলটা আছে, চলো খোলা যাক। তো আমি কিন্তু কিচেনে কিছু জিনিস অর্ডার করেছি ঘরের জন্য বেসিক্যালি। আরেকটা জিনিস আসেনি, সেটা কালকে আসার কথা, কালকে বা পরশু আসবে, তো সেটাও অবশ্য তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আগে এটা দেখে নিই যে কি এসছে, আমি নিজেও ঠিক জানি না। চারটা জিনিস অর্ডার করেছিলাম, চারটে, তো দুটো মনে হয় এসছে, দুটো কি তিনটে এসছে। তো দেখি চলো কি কি এসছে। বাহ, ভালো জিনিসটাই এসছে। ওয়াও, এটা আমি এমাজন থেকে অর্ডার করেছিলাম, দেখতেই পাচ্ছ। এটা ভীষণ সুন্দর, একটু কেমন জানি একটু ইয়ে আছে, যাই হোক জিনিসটা দেখতে পাচ্ছ এরকম একটা কাঠের, পুরো এটা উডেন আছে, তার উপরে এগুলো আছে, তো এগুলো সেট হয়ে যায় এখানে। হুম, তো এটা হলো কিচেনের জন্য, ভীষণ সুন্দর কিন্তু জিনিসটাও ভালো। আর এর মধ্যে বুঝতেই পারছো চামচ, চাকু এক্সেট্রা জিনিস রাখার। তো আমার খুব ইচ্ছা ছিল এরকম একটা আমার কিচেনে রাখবো, তো চলে এসছে, তো ভীষণ ভালোই হয়েছে। তো চলো আরেকটা জিনিস দেখি। তো এটাতে তো একটাই ছিল, আরেকটা যেটা আসছে এটার পার্সেলটা ভীষণ বড়, এই দেখো। তো এটাকে আমি এখান থেকেই কেটে নিচ্ছি, তোমরা দেখো। এখন ছিঁড়ে নিব। এটার মধ্যে যেই জিনিসটা আছে সেটা আমি আগেও অর্ডার করেছিলাম, তো সেটাই আবার এসছে। তো এটা একটু নোংরা, যাই হোক। তো এটার মধ্যে হলো আছে ওয়াল পেপারগুলো, যেগুলো হয় আর কি ওয়ালের। তো আমি পুরোটা খুলবো না, তোমাদেরকে আমি দেখিয়ে দিই আমি কোনটা আমি অর্ডার করেছি। এই যে এটা, এটা অর্ডার করেছি, এই যে এরকম যেটা হয় আর কি, এরকম ওয়ালের একটা ওয়ালপেপার। এটার মধ্যে আঠা দেওয়া আছে, এটা আঠাটাকে টেনে নিলে এটা সেট করলে, আর এটা ভীষণ ভালো। তো এর আগে আমি এই মানে ওয়ালপেপারটা আমি অর্ডার করেছিলাম, আমি লাগিয়েছিও আমার বাড়িতে, ভীষণ ভালো, অনেক দিন অবধি স্টে করে, এখনও অবধি আমার সুন্দরভাবে লেগে আছে। আর হোয়াইট এত সুন্দর একটা লুক দেয়, ম্যাট খুব সুন্দর লাগে দেখতে। আর ওটা তোমরা ক্লিন করতে পারবে, রান্নাঘরেও লাগাতে পারো, ঘরেও যে কোনো জায়গায় লাগাতে পারো, খুব সুন্দর। তো এটা আমি আগেরবার একদম অল্প একটাই অর্ডার করেছিলাম, একটা না দুই তিনটে অর্ডার করেছিলাম, তো সেটা লাগিয়েছিলাম কিছু জায়গায়। তো এবার আমি অনেক বেশি অর্ডার করেছি, তো ইচ্ছা আছে রান্নাঘরে কিছু চেঞ্জ করব আর ঘরের কিছু জায়গায় একটু লাগাবো। তো চলো কোথায় কি করি তোমাদের সাথে তো শেয়ার করবো, আর নেক্সট যেগুলো জিনিস আসবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। Tata, bye bye.